হাই বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো একটি দারুণ জিনিস, আনকমন জিনিস, সেটা হলো লাউ, বিদেশি লাউ। দেখে নাও বিদেশি লাউটা কি সুন্দর গাছে ধরেছে, দারুণ দারুণ দারুণ। দেখো লাউ গাছটা দেখো, লাউ দারুণ লাউ, লালের সে ছোট ছোট লাউ ধরেছে, ফলন ধরেছে লাউ, দারুণ দারুণ লাউ। আমি আজকে তোমাদের একটা ভিডিওতে দেখাচ্ছি সুন্দর সুন্দর। এবার দেখো ড্রাগন ফল, ড্রাগন ফলের গাছ, ড্রাগন ফলের গাছ সুন্দর ড্রাগন ফলের গাছ। এটা হলো মৌসুম্বি লেবুর গাছ, মৌসুম্বি লেবুর গাছ। দেখো লাউ দেখছি আমি একটাই ফলন হয়েছে, লাউ একটাই ফুলেছে, লাউ একটাই ফুলেছে। এইটা লাউটা দেখো সুন্দর লাউ। আমি দেখাবো, দেখালাম ড্রাগন মৌসুমি লেবুর গাছ, সুন্দর মৌসুমি ফলন হয়েছে, মৌসুমি লেবু। বিদেশি লঙ্কা গাছ। আচ্ছা দেখো বিদেশি লঙ্কা গাছ। এবার দেখাবো আখ গাছ, আখ গাছ,
যত্নও করতে হয়, খালি খালি তো হবে না, যত্ন করতে
আখ গাছ, হাইব্রিড আখ গাছ, দারুণ। এই যে তোমাদের বৌদিদি ভাই আসছে, ওকে নিয়ে আমরা এসেছি আজকে। এবার দেখাবো আঙুর ফল গাছ, আঙুর ফল,
বড় বড় হয়,
আঙুর ফল গাছ,
বড় বড় হয়।
আঙুরের ফলন হয়েছে, সুন্দর আঙুরের ফলন।
আঙুর ফল তো লাগালেই হয়, কিন্তু জাতের সমস্যা।
ভালো ফলনের টক হলো।
আঙুরের দারুণ ফলন হয়েছে। দেখো আঙুর ফল গাছ, আঙুর ফল গাছ, আঙুর ফল গাছটা সুন্দরভাবে বেরিয়ে গেছে লম্বা করে, সুন্দর পরিবেশ। এখানে মৌসুমি লেবু গাছটাই বেশি। এই মৌসুমি লেবু গাছটা তিনবার ফলন দেয়, তিনবার ফলন দেয়, খুব সুন্দর। দেখি আমি আর খুঁজিনি আর কি কি আছে এখানে। আচ্ছা সুন্দর, দেখো মৌসুমি লেবু গাছই বেশি এখানে। এগুলো সুন্দর সুন্দর মৌসুমি লেবু। এই মৌসুমি লেবুগুলো বড় বড়, যেরকম বড় বড়, এই যে আমি দেখা, একটা বড় হয়েছে, মানে মিডিয়াম বড় হয়েছে, সেটা দেখাচ্ছি। এই দেখো মিডিয়াম বড় হয়েছে, দারুণ। এই যে এখানে দেখো আরো আরও তিনটে হয়েছে, এগুলোই তোমাদের দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো। যাদের কাছে ভিডিওটা নতুন যাবে ভিডিওটা একটুখানি, আচ্ছা বাহ সুন্দর সুন্দর সুন্দর, দেখে নাও বড় মৌসুমি লেবু, ড্রাগন ফল। ড্রাগন ফলটা এখন যদিও বা ফলেনি, মৌসুমি লেবুই বেশি এখানে। আখটা দেখালাম, লাউটা দেখালাম, আঙুর ফল। এই যে এই তোমাদের বৌদিদি ভাই, তোমার তোমাদের বৌদিদি ভাই আছে এখানে, বৌদি ভাই, এই যে এই যে বৌদিদি ভাই। তোমরা সবাই বলছিলে যে তোমাদের বৌদিদি ভাইকে তোমরা দেখতে পাও না, তোমরা সবাই রিকোয়েস্ট করেছিলে তোমাদের বৌদিদি ভাই এই যে সঙ্গে আমি, আমাদের দুজনাকে একজন একসঙ্গে দেখে নাও। তোমাদের বৌদিদি ভাই আর আমি একসঙ্গেই আছি, দেখতে পাচ্ছ? এই যে এই তোমাদের বৌদিদি ভাই আর আমি। সবাই ভিডিওটা দেখো। আপাতত এখানেই স্টপ করছি, পাঁচ মিনিট পাঁচ minute. Thank you very much.